আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার কিছু কথা বলতে হয় ছাত্রদের নিয়ে। তারা নতুন একটা প্ল্যাটফর্ম রাজনীতি দল খুলেছে। তাদের আদর্শ বলতে তো কিছু নাই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বর্তমানে ওনারা যে কেশাকেশি করতেছেন তার উদ্দেশ্য একটাই, বিএনপিকে নিজেদের আয়ত্তে আনা এবং তাদের সাথে বসে নিজেদের সিট সিটে এমপি হওয়ার নিশ্চিত নিশ্চিত ওয়াদা বিএনপি থেকে আদায় করা। এই এই নিয়ে তালবাহানা চলতেছে। তো রাজনীতিতে অনেক স্ট্যান্ডবাজি আছে, সেটা তো স্বাভাবিক, সেটা হবেই। পরিশেষে কী হবে সেটা তো আর কেউ জানে না। কিন্তু আমার সবচেয়ে দুঃখের বিষয় হলো, ওনাদের যেই আদর্শ হওয়া উচিত ছিল শহীদ আহতদের প্রতি ওনাদের যে অবদান রাখা উচিত ছিল, ওনারা তার ছিটে ফোঁটাও রাখেনি। ওনারা নিজেদের আখের গুছিয়েছে সমস্ত জায়গা থেকে।